ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এআই প্লাস Canva দিয়ে Adsterra marketing. তার মানে এআই প্লাস Canva দুইটা মিলে আমরা আজকে Adsterra marketing শিখব। দেখেন, আপনাদের সুবিধার্থে এখানে লেখা রাখছি কিভাবে এআই প্লাস Canva দিয়ে একটা প্রফেশনাল ল্যান্ডিং পেজ বানানো যায়। ওকে, তো আজকে ল্যান্ডিং পেজে আমরা কোনো প্রকার ওয়েবসাইট ইউজ করব না। দুই নম্বরে লিখে রাখছি কিভাবে Canva দিয়ে সেই ল্যান্ডিং পেজের লিঙ্ক পাওয়া যায়, ঠিক আছে। দেন তিন নম্বরে লিখছি কিভাবে সেই ল্যান্ডিং পেজ দিয়েই মার্কেটিং করা যায়, ঠিক আছে। তো দেখেন, এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই Adsterra marketing কি, কিভাবে করতে হয়। তো তাদের জন্য অলমোস্ট ফোরটি মিনিটসের একটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে রাখছি, আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে আমি দিয়ে রাখবো, ঠিক আছে। তো দেখেন, প্রথমে আমি চলে যাবি আমার Adsterra অ্যাকাউন্টে। Adsterra অ্যাকাউন্টে এসে দেখেন এখানে যে দুই ডলার তেরো সেন্ট। তো ভাই আমি বারবার করে বলি এটা আমার ডেমো অ্যাকাউন্ট, ঠিক আছে, জাস্ট প্র্যাকটিস করার জন্য আমি অ্যাকাউন্টটা রাখছি এইটাই দেখে। আর আমি আমার রিয়েলি অ্যামাউন্ট কাউকে শো করি না, করাইতেও চাই না, ঠিক আছে। এটা আপনার ফ্রড মনে করলে আমার কিছু করার নেই ভাই। ওকে, তো দেখেন আজকের এই মেথডটা কমপ্লিট করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটা Canva, ঠিক আছে। Canva কি? Canva হলো একটা ফটো এডিটিং বলেন বা টেমপ্লেট এডিটিং, যে কোনো করার জন্য বেস্ট একটা টুল, ঠিক আছে। তো শুধু Canva না, Canva premium লাগবে। তো দেখেন আমি আমার Canva-তে প্রবেশ করি। হ্যাঁ, আপনারা ফোন বা পিসি থেকে সেমভাবে কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তো Canva প্রিমিয়ামের কথা কেন বললাম, কিছু কিছু বেস্ট কিছু ফিচার থাকে যেগুলো ফ্রিতে থাকে না, ওগুলো টাকা দিয়ে কিনে নিতে হয়, বাট ওগুলো হলো বেস্ট, ওগুলো মার্কেটিংয়ের জন্য বেস্ট। এর জন্য আমি Canva premium suggest করি। তো দেখেন, আর আপনারা যারা Canva premium কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। এক মাসের সাবস্ক্রিপশন, এক মাস অথবা তিন মাসের, আমি আমার টিম মেম্বারদের সাথে কথা বলে দেখবো, এক মাসের সাবস্ক্রিপশন একশো টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, তো দেখেন এইখানে আচ্ছা প্রেজেন্টেশন, আর Canva premium এমনি কিনতে গেলে কিন্তু আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা পে করতে হবে। ওকে, তো দেখেন এখন এই সার্চ বারের অপশনে আমরা সার্চ করবো প্রেজেন্টেশন লেখে। ওকে ওকে তো সার্চ করলাম প্রেজেন্টেশন লেখে। তো দেখেন এখানে প্রেজেন্টেশন, অনেক ধরনের প্রেজেন্টেশন, সব কিছুই দেখেন এই যে প্রিমিয়াম, এই যে ইডিও, এগুলো এগুলো কিন্তু প্রিমিয়াম, ওগুলো সব প্রিমিয়াম। হ্যাঁ, এই যে একটা ফ্রি, বাট এই থিমটা আমার কাছে ভালো লাগলো না, এগুলো এটা প্রিমিয়াম, এইটা প্রিমিয়াম। এই যে দেখেন এই যে টুপির মতো যেগুলো, এগুলো সব প্রিমিয়াম প্রিমিয়াম। আপনাদের হয়তো টুপির মতো থাকবে না, স্টার চিহ্ন থাকবে, এগুলো সব প্রিমিয়াম। হ্যাঁ, তো Canva Pro, আবারও বলি, Canva Pro যদি আপনারা কিনতে যান মোটামুটি হিউজ একটা অ্যামাউন্টের প্রয়োজন হয়, যেটা সবার দ্বারা কেনা পসিবল না। এর জন্য আপনারা যদি এক মাসের জন্য সাবস্ক্রিপশন নিতে চান একশো টাকা দিয়ে আমি দিতে পারবো ইনশাল্লাহ। ওকে, তো এখন দেখেন এখান থেকে একটা টেমপ্লেট খুঁজতে হবে। তো আমি একটা টেমপ্লেট খুঁজে বের করি। মোটামুটি কি ধরনের টেমপ্লেট, কোন নিশ নিয়ে কাজ করবো বলতেছি ধাপে ধাপে।
ওকে, তো আমরা এই টেমপ্লেটটা না না এটা না, ওকে এই টেমপ্লেটটা আমরা নিই। তো এখানে একটা ক্লিক করলাম, এই দেখেন কাস্টমাইজ this template, এখানে একটা ক্লিক করব, লোড হইতেছে। তো আপনারা দেখেন এই টেমপ্লেটটাতে আপনারা অনেক টপিক নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আমি মোটামুটি একটা আইডিয়া দিই। সাপোজ সামনে ঈদ, কুরবানির ঈদ, তো এই উপলক্ষে গ্রামীণ সিম থেকে বা আপনার বাংলালিংক সিম থেকে একশো জিবি, দুইশো জিবি বা পাঁচ জিবি বা দশ জিবি এমবি ফ্রি দিবে, ঠিক আছে, এই টাইপের। হ্যাঁ, তো দেখেন আপনারা যারা বুঝেন নাই ভিডিও দেখতে থাকেন বুঝে যাবেন। তো আবারও বলি, আপনার ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজটা করতে পারবেন, ঠিক আছে। তো এখন এই লেখাগুলো লেখার জন্য আমরা হেল্প নিব এআই এর, একে আমরা জাস্ট চ্যাট জিপিটির হেল্প নিব। তো আমার অডিয়েন্স যারা তারা জানেন চ্যাট জিপিটি কি, ঠিক আছে। তো চ্যাট জিপিটি লেখা সার্চ করি, চ্যাট জিপিটি, ওকে। তো প্রথমে আমি কমেন্ট করি talk in Bangla, talk in Bangla. তো এখন আমি যে কথাটা বললাম আমি জাস্ট তাদেরকে কমেন্ট করব, আমি বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, এয়ারটেল সিম এর একশো জিবি না পঞ্চাশ জিবিতেই পঞ্চাশ জিবি এমবি নিয়ে একটা ল্যান্ডিং পেজ এর অফার ক্রিয়েট করতে চাই, কি কি লিখলে ভালো হবে আমাকে বলো। ওকে, তো এখন একটা জিনিস ক্লিয়ার করি। তো এইখানে জাস্ট আপনি আপনার মনের ভাবটা প্রকাশ করবেন, হ্যাঁ, আপনার যতটুকু মনে হয় যে না এইভাবে লিখলে সে আমার বুঝে, যেমন আমি আমার মতো লিখছি, আমি বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, এয়ারটেল সিমের পঞ্চাশ জিবি এমবি নিয়ে একটা ল্যান্ডিং পেজের অফার ক্রিয়েট করতে চাই, কি কি লিখলে ভালো হবে আমাকে বলো। আমি আমার মতো বলে দিছি, আপনি আপনার মতো অন্যভাবে বলতে পারেন। তো দেখেন তারা একদম প্রপারলি অফারে দেখেন একদম দারুণ আইডিয়া, আচ্ছা বিশ্বাসযোগ্যতা, ওকে। তো দেখেন এই যে এখানে লিখে দিছে আকর্ষণীয় হেডলাইন, শিরোনাম, ঠিক আছে। তো শিরোনাম কি, চার সিম অপারেটরের বিশাল ইন্টারনেট অফার, একবারেই পঞ্চাশ জিবি ডেটা। আচ্ছা লেখাগুলো আমরা পরে অ্যাড করি, প্রথমে আমরা সিমের কিছু ছবি নিয়ে নিই। হ্যাঁ, তো দেখেন, আচ্ছা প্রজেক্ট প্রজেক্ট এগুলো আমরা সাইড করি, সব কিছু একটু সাইড করি, পরে রিমুভ করব।
ফর এক্সাম্পল আমরা এই টেমপ্লেটটা নিয়েই আমরা মার্কেটিং করব। তো এই এনার ছবিটা আমরা সরাইয়া দিই। জাস্ট এখন আমরা নিউ একটা ট্যাব ওপেন করব, এখানে সার্চ করব যে গ্রামীণ সিম বা হ্যাঁ জিপি রবি এয়ারটেল, জিপি রবি এয়ারটেল, আরেকটা হলো আচ্ছা সিম লোগো সার্চ করব। এই যে ইমেজেসে প্রবেশ করি, তো দেখেন এই যে রবি সিম। আচ্ছা এই যে সব কিছু, এই যে সবগুলো একসাথে আসছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগলো। জাস্ট আমি কপি করি জিনিসটা, কপি ইমেজ, জাস্ট এটা এখন এখানে পেস্ট করে দিব। ওকে, তাহলে দেখেন এই যে জিনিসটা পেস্ট করলাম, হ্যাঁ আচ্ছা জিনিসটা একটু ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। হ্যাঁ এই যে আমার জিনিসটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। হ্যাঁ ওকে, তো আমি এখন জিনিসটা একটু বড় করে নিই। আচ্ছা এটা বড় করলে জিনিসটা ক্লিয়ার আসতেছে না। আচ্ছা আমি এলিমেন্টের এখানে একটু সার্চ করে দেখি জিনিসগুলো আছে কিনা। এলিমেন্ট, সেখান থেকে রবি সিম লিখি, রবি সিম। ও হ্যাঁ এখানে কিছু সিমের ইটি আছে, কার্ড মার্ড আছে, গ্রাফিক্স কিছু আছে, ঠিক আছে। তো আমি এইখান থেকে যে জাস্ট যে কোনো একটা সিমের একটা লোগো নিয়ে নিই, আর যে কোনো একটা লোগো নিলাম। এই যে এই লোগোটা আমি একদম করলাম, মানে ডিজাইনিংটা যত সুন্দর হবে মানুষ অ্যাট্রাক্ট তত বেশি হবে। হ্যাঁ তো এখন এই যে লোগোটা নিলাম, নিয়ে আমি জাস্ট এটা একটু এটা কমিয়ে দিই, ট্রান্সপারেন্সি একটু কমিয়ে দিই। ওকে, আর একটু কমিয়ে দিলে মনে হয় ভালো হয়। আচ্ছা আপনারা আপনাদের মতো এডিট করে নেবেন, জাস্ট আমি দেখানোর জন্য এডিট করতেছি, আপনার সময় নিয়ে হাতে সময় নিয়ে এডিট করবেন। হ্যাঁ তো দেখেন এই যে, আচ্ছা আমি আরেকটা জিনিস খুঁজি, আচ্ছা এটা একটু কপি করে দেখি কীরকম হয়। আমি সময় নিয়ে এডিট করতেছি আপনাদের জন্যই, যেন আপনারা প্রপারলি বুঝতে পারেন, জিনিসটা আয়ত্ত করতে পারেন, ঠিক আছে। আচ্ছা আমি এখান থেকে আরেকটা ছবি নিই, জাস্ট প্রফেশনাল একটা থিম দেওয়ার চেষ্টা করবেন, মানে প্রফেশনাল একটা লুক দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ এই যে আমি মোটামুটি এই জায়গা থেকে একটা নিলাম, এটা একটু ছোট করে দিই, ওকে, জাস্ট আমি এই দুইটা ছবি নিলাম। হ্যাঁ, আপনারা টেমপ্লেটটা আর একটু বাইছা বাইছা নেবেন, খুব একটা সুন্দর হইতেছে না, আমি জাস্ট দেখানোর স্বার্থেই করতেছি। ওকে, তো দেখেন আমি জাস্ট এই মোটামুটি দুইটা নিলাম। এখন সেই জিনিসটা খারাপ লাগতেছে, আমি রিমুভ করে দিই, একটু বড় করে দিই। ওকে, তো এখন এইখানে দেখেন তারা প্রথমে কি লিখছিল, চ্যাট জিপিটি প্রথমে লিখছিল কি আকর্ষণ, মানে এক কথায় হেডলাইন থেকে শুরু করে যা কিছু লেখা সব কিছু তারাই দিয়ে দিবে, আমাদের চিন্তা করার প্রয়োজন নেই। ওকে, তো দেখেন চারটি সিম অপারেটরের বিশাল ইন্টারনেট অফার, একবারেই পঞ্চাশ জিবি ডেটা। আচ্ছা, তো আমি তাদেরকে আরেকটু লিখে দিই, ঈদ উল ফিতর, কথার কথা ঈদুল আজহা উপলক্ষে লিখি। আচ্ছা, ঈদুল আজহা উপলক্ষে এমনভাবে বলো, তা আমি আমার মতো প্রকাশ করলাম। ওকে, তো দেখেন এই যে দেখেন ঈদুল আজহার স্পেশাল উপহার পঞ্চাশ জিবি ইন্টারনেট অফার, বাংলালিংক গ্রামীণ রবি এয়ারটেল। আচ্ছা, তো এই জিনিসটুকু আমরা হেডলাইনটাকে কপি করি। হ্যাঁ, ওকে, হেডলাইন কপি করলাম। এখন চলে যাব আমরা এইখানে। তো এখন এই জিনিসটা আমরা এখানে পোস্ট করে দিই। আচ্ছা, এই টেমপ্লেটটি আমরা রিমুভ করে দিই, আমরা আমাদের মতো একটা নতুন টেমপ্লেট নিই। এলিমেন্টস একটা ক্লিক করব, এলিমেন্টস একটা ক্লিক করার পর সরি এই যে টেক্সট, টেক্সট একটা ক্লিক করব, বাম পাশে টেক্সট টি দেওয়া টেক্সট এখানে একটা ক্লিক করব, অ্যাড এ হেডিং এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন জাস্ট ডাবল ক্লিক করে পেস্ট করে দিলাম। আচ্ছা, তো এই যে প্রথমে দেখেন সুন্দরভাবে চলে আসলো ঈদুল আজহা স্পেশাল অফার, এত ইন্টারনেট অফার। আচ্ছা, তো এখন এটা টেক্সট আমরা একটু সুন্দর করে নিই। হ্যাঁ, এর জন্য আমরা আবার এই যে, যে লেখাটা উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে একদম উপরে দেখেন Canva স্ক্যানস একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করব, ফন্ট, ঠিক আছে। এই যে ফন্ট আমরা জাস্ট চেঞ্জ করবো একটু, কোনটা দিলে ভালো হয় একটু দেখি। আচ্ছা, নর্মালি এটাই দিয়ে দিই, এটা দিয়া জাস্ট একটু করে দিই, একটা লাইন আসছে, এখন একটু ছোট করে দিই। আচ্ছা, ঈদুল আজহার স্পেশাল অফার পঞ্চাশ জিবি ইন্টারনেট অফার। তো এইখানে তারা একটু দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল লাগিয়ে দিচ্ছে, এটা সরিয়ে দিই। আচ্ছা, এটা দুই হাজার পঁচিশ সাল দেওয়ার দরকার নেই, কেটে দিয়ে। ওকে, তো এই যে জিনিসটা দিলাম। হ্যাঁ, তো এখন পাশে আর কিছু লিখে দিব। দেখেন জাস্ট ডিজাইনিংটা একটু নিতে হবে, প্যারা নিতে হবে, প্যারাও না, সবই এই করতেছে। দেখেন ঈদের আনন্দ এখন আরও বাড়িয়ে দিন, বাংলালিংক গ্রামীণ রবি এয়ারটেল সব সিমেই কাজ করবে, পঞ্চাশ G B data, video, Facebook, YouTube, আচ্ছা সহজ অ্যাক্টিভেট বাসায় বসেই। হ্যাঁ, ওকে, এতটুকু কপি করি। ওকে, কপি করে আবার এই যে এখানে চলে আসি, এই জিনিসটা রিমুভ করে দিব না, কাইটা দিব, সব কাইটা দিব।
ওকে, কেটে দিলাম। এখন আবার হেডিং ক্লিক করে এই যে জিনিসটাতে জাস্ট ওরা পেস্ট করে দিব। জিনিসটা একদম বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে নিই সৌন্দর্যের জন্য। আচ্ছা, তো ভিডিওটা দেখে হযবরল মনে হতে পারে, কিন্তু ভিডিওটা কিন্তু আমার একটা পেইড কোর্সের ভিডিও, ঠিক আছে? আমি আমার পেইড মেথডে এই ভিডিওগুলো দেখাই। ওকে, আচ্ছা আচ্ছা এই জায়গায় ফ্রি লেখা দিই, ইঁদুর স্পেশাল উপর পঞ্চাশ G B internet offer, internet free, just offer না লিখে ফ্রি লেখা দিই, ফ্রি। আচ্ছা, ফ্রি লেখা দিলাম। তো এই জিনিসটা একটু, হ্যাঁ ওকে, তো এই যে এটা মোটামুটি একটা শেপে চলে আসছে। এটা কালারটা আমরা একটু চেঞ্জ করে দিই। কালার চেঞ্জ করে উপরে একটা চাপ দিব, চাপ দেওয়ার পরে এই দেখেন এই যে কালার, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে কালার ব্ল্যাক কালার দিব। আচ্ছা, এই কালারটা থাকুক। মোটামুটি আপনারা একটু আপনাদের মতো করে দিবেন, যেভাবে একটু প্রফেশনাল মনে হয়। আমি যেহেতু ফার্স্ট ফার্স্ট বানাইতেছি, খুব একটা ভালো হইতেছে না। আচ্ছা, এখন এখানে আমরা এক্সট্রা কিছু জিনিস অ্যাড করব। তো অফারটাতে অ্যাড করার জন্য দেখেন সিমের ছবি দিলাম, এটি দিলাম, সব কিছু দিলাম। জিনিসটা আরেকটু প্রফেশনাল হইতে পারতো যদি আমি আর একটু সময় নিতাম বা মার্কেটিং করার জন্য নিতাম। জিনিসটা জাস্ট দেখানোর খাতিরে, মেথডটা আপনাদের বোঝানোর খাতিরে। তো এতটুকু লেখা শেষ। এখন আমরা এখানে লিখবো কি, দেখেন খুব মনোযোগ দিয়ে দেখবেন, এটা কিন্তু অন্য কোনো ল্যান্ডিং পেজ কিছু না, ডাইরেক্ট লিঙ্কের। তো এখন আমরা আবারও টেক্সট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাড এ হেডিং এখানে একটা ক্লিক করব। তো এখন এখানে আমরা লিখবো কি জানেন, এখানে লিখবো get this offer now, sorry get now লিখে দিই, বা ক্লেম নাও বা get this offer now, get now, okay get now লিখলাম। তো এর জন্য আমরা একটা এলিমেন্টস নিয়ে নিই। এর জন্য একদম উপরে দেখেন এই যে এলিমেন্টস যে অপশনটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করে আবার আমরা এই যে উপরে যে জায়গাটা, এখানে জাস্ট লিখবো বক্স, বি ও এক্স। খুব মনোযোগ দিয়ে দেখবেন আমি যেভাবে কাজগুলো করতেছি সেভাবে করবেন। তো এখান থেকে আমি জাস্ট নর্মালি একটা বক্স নিয়ে নিলাম, একটা বক্স নিব আর কি, কোনটা নিলে ভালো হয় দেখি, এইটা কেমন হয়। আচ্ছা, এই জিনিসটা একটু দেখি। ওকে, এই জিনিসটা একটু আমার কাছে ভালো লাগতেছে। তো আমি দেখেন আবারও মানে ই চেঞ্জ করি, এই জিনিসটা চেঞ্জ করে এর জন্য এই যে লেখার উপরে একটা ক্লিক করব, ফন্ট চেঞ্জ করে দেন Canva স্ক্যান এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখি কোনটা দিলে ভালো দেখা যায়। Get now, get now, get now. আচ্ছা, এই জিনিসটা আমার কাছে একটু ভালো লাগতেছে, আমি দিই। তো এই যে জিনিসটা একটু এখন ছোট করে দিব, হ্যাঁ ওকে, তো দেখেন এই জিনিসটা এখন দেওয়ার পরে লেখাটা আর একটু ছোট করে দিই। আচ্ছা, তো এই দেখেন এই যে এখানে আমি মোটামুটি সব কিছু দিলাম, গেট নাও দিলাম। আচ্ছা, তো গেট নাও, যখন কেউ এই অফারটা নেওয়ার জন্য এই গেট নাও এর ওপরে ক্লিক করবে তখন আমাদের ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে। কোন সময়? যখন আমরা এখানে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করব। হ্যাঁ, তো এখন চলেন আমরা ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করি। ও তার আগেই আচ্ছা গেট নাও অফারটা এতটুকুই থাকুক। আচ্ছা, গেট নাও বসাইলাম, একটু বড় করে দিই, বড় করে একটু উপরে উঠে দিই। হ্যাঁ, ওকে। তো দেখেন এই যে এখন আমাদের কাজ এতটুকুতে আলহামদুলিল্লাহ পুরোপুরি শেষ। এখন আমরা লিঙ্ক বসাবো, ডাইরেক্ট লিঙ্ক বসাবো। আচ্ছা, লিঙ্ক বসানোর জন্য প্রথমে আমরা Adsterra থেকে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে নিই। এর জন্য আমরা চলে যাবো আমাদের জিমেইলে। তো দেখেন একটা ডাইরেক্ট লিঙ্ক কীভাবে ক্রিয়েট করতে হয় আমি দেখিয়ে দিই। এই যে অ্যাড ডাইরেক্ট লিঙ্ক, এখানে একটা ক্লিক করব। আচ্ছা, Adsterra আসলাম, জাস্ট এক ডাইরেক্ট লিঙ্ক, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে মেইন স্ট্রিম যেটা, এটা ক্লিক করব, দেন অ্যাডে ক্লিক করব। তো দেখেন এখানে লিখছে this process may take one two three, মানে বাংলা কথায় যদি বলি এক থেকে তিন মিনিটের ভিতরে তারা লিঙ্কটা আমার অ্যাক্টিভ করে দিবে, ঠিক আছে। তো এক থেকে তিন মিনিট অত সময় নিব না আমি, তারা অ্যাক্টিভ করতে থাকুক, আমি এখান থেকে আরেকটা লিঙ্ক নিয়ে নিই, জাস্ট একটা লিঙ্কের জাস্ট কপি লিঙ্ক করে নিই। ওকে, লিঙ্ক কপি করলাম। এখন চলে আসবো আমরা আমাদের, সরি কোথায় আসলাম, এই যে সেইখানে। এখন এই যে গেট it নাও যে লেখাটা, এখানে আমরা আমাদের লিঙ্ক অ্যাড করব। এর জন্য উপরে একটা ক্লিক করব। দেখেন উপরে ডান পাশে থ্রি বাটন, এখানে একটা থ্রি ডট, এখানে একটা ক্লিক করব। দেন এই যে লিঙ্ক, এখানে একটা ক্লিক করব। দেন জাস্ট যে লিঙ্কটা কপি করছি জাস্ট পেস্ট করব। ওকে, তো এখন ডানে ক্লিক করব। হ্যাঁ, তো এখানে লিঙ্ক বসানো হলো। তো এক এক জায়গায় আমরা এক একটা লিঙ্ক বসাবো, কারণ এক এক জায়গায় এক একটা লিঙ্ক বসাইলে আমাদের অ্যাকাউন্ট অফ হওয়ারও কোনো সম্ভাবনা নাই, আলাদা আলাদা লিঙ্কে লিঙ্কে ক্লিক করবে, আলাদা আলাদা ইনকাম জেনারেট হবে। তো আমরা এখান থেকে আরেকটা লিঙ্ক নিব, এগুলো সব ডিঅ্যাক্টিভ করে নিই, সমস্যা নাই। আচ্ছা, তাহলে মোটামুটি আমি দ্বিতীয় লিঙ্কটা নেই, সরি দ্বিতীয় লিঙ্ক নিয়ে এই লেখার উপরে বসিয়ে দিই। এই যে লিঙ্ক পেস্ট করে দিলাম, ডান। ওকে, তো এখন এই জায়গায় আরেকটা লিঙ্ক বসাবো আমরা, লাস্টেরটা নেই, লাস্টেরটা নিয়ে জাস্ট প্রত্যেকটা ছবি যা কিছু আছে সব কিছুর উপরে আপনারা এইভাবে লিঙ্ক বসাই দিবেন। হ্যাঁ, জাস্ট আপনারা আপনাদের মতো লিঙ্ক বসাই দিবেন, আমি এতটুকুই বসাই, আপনারা আপনাদের মতো বসিয়ে নিন। ওকে, তো দেখেন এখন এই জিনিসটা, তার মানে আমাদের একটা প্রপারলি মার্কেটিং করার জন্য একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা শেষ। এখন এই ল্যান্ডিং পেজ থেকে দেখেন আমি এই যে কি বলছিলাম, দেখেন একটা কি প্রথমে কি বলছি, কিভাবে এ প্লাস Canva দিয়ে প্রফেশনাল ল্যান্ডিং পেজ বানানো হয়, বানাইছি। এখন দেখেন কিভাবে Canva দিয়ে সেই ল্যান্ডিং পেজে লিঙ্ক পাওয়া যায়। এখন লিঙ্ক কিভাবে নিব এটা লিখছি, বাট জিনিসটা একদম ইজি। এর জন্য দেখেন একদম উপরে ডান পাশে শেয়ার যে, এখানে একটা ক্লিক করবো, শেয়ার বাটনে ক্লিক করার পরে দেখেন এখানে বেশ হচ্ছে, দেখেন এই যে পাবলিক ভিউ লিঙ্ক, এই যে লিঙ্কের এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে ক্রিয়েট পাবলিক ভিউ লিঙ্ক, ঠিক আছে, এখানে একটা ক্লিক করব।
ওকে, ক্লিক করলাম, জাস্ট এই যে আমার লিঙ্ক চলে আসছে, দেখছেন? জাস্ট এখন এই লিঙ্কটা আমরা কপি করব। কপিতে একটা ক্লিক করছি, কপি হয়ে গেছে। এখন দেখেন, এখন যদি আমি আমার এই লিঙ্কটা ওপেন করি, তো দেখেন একটা নিউ ট্যাব ওপেন করলাম, জাস্ট পেস্ট করে দিলাম, পেস্ট সার্চ করলাম, দেখেন কত সুন্দরভাবে জিনিসটা চলে আসছে, দেখছেন? তো এই যে প্রথমে আমার এই যে সিমের লোগো টোগো এগুলো চলে আসছে, দেন এই যে দেখেন ঈদুল আজহার সব কিছু কত সুন্দরভাবে চলে আসছে। দেখেন আমি আরেকবার নিয়ে আসি, দেখেন প্রেজেন্টেশনটা কত সুন্দর হয়েছে। আমি আর একটু সময় না করলে জিনিসটা আরও ভালো হইতো, দেখছেন? মানে স্লাইড আকারে একটা পর একটা চলে আসছে। এখন যখনই কেউ জিনিসটা আর একটু সুন্দর হইতে পারতো, এখন যখনই কেউ গেট it নাও মানে গেট now click করবে অফারটা পাওয়ার জন্য, মানে আপনি তো অফার তো অবশ্যই মার্কেটিং করবেন, হ্যাঁ অফার মার্কেটিং করবেন বিদায়ী তো, তারপর যারা অফারটাতে ক্লিক করবে তারাই তো এখানে আসবে। তো দেখেন গেট it নাও আমি ক্লিক করি, ফর এক্সাম্পল আমি পঞ্চাশ জিবি ডাটার জন্য নিলাম, ক্লিক করলাম, এই যে ডিরেক্টলি চলে আসছে আমার ডাইরেক্ট লিঙ্কে। আবারও ক্লিক করি, দেখেন ডাইরেক্ট লিঙ্কে নেয় নেয় আমার। এই যে দেখেন, তো এই যে অ্যানিমাস প্রক্সি ডিটেক্টেড। তো এখন অনেকে বলতে পারেন ভাই অ্যাডস শো করলো না, এটা কোন জায়গায় নিয়ে আসলো? আচ্ছা ওই লেখাটার উপরে কাজ না করার কারণ আছে, আমি যে একটু পাকনামি করছি। তো দেখেন এই যে এই জায়গায় বেশ কয়েকটা লেয়ার অ্যাড করা, তো এই দেখেন এই ডিজাইনে বেশ কয়েকটা লেয়ার অ্যাড করা, একটা দুইটা তিনটা চারটা লেয়ার অ্যাড করা, চারটা লেয়ারে কোনটার ভিতরে বসছে আসলে প্রপারলি বসাইতে পারিনি, ঠিক আছে? তো আপনারা নর্মালি জাস্ট সবগুলোতে বসাই দিবেন, একটু সময় নেন, সবগুলোতে ক্লিক করে সবগুলোতে বসাই দিবেন, হ্যাঁ। তো এই যে আমার এটার ভিতরে লিঙ্ক বসছে প্রপারলি, আমি এটা ক্লিক করছি, দেখেন এই যে আমার অ্যাডস যে নিয়ে আসছে অ্যানিমাস প্রক্সি ডিটেক্টেড, এই এই জিনিসটার সলিউশন দিই আমি। তো অনেকে বলেন ভাই আমি যখন অ্যাডসে লিঙ্ক বসে আমার অ্যাডসে অ্যানিমাস প্রক্সি ডিটেক্টেড বিষয়টা দেখায়, ঠিক আছে? তো এই জিনিসটা হয় কীরকম, সব সময় আপনার ডিভাইসের জন্য বা আপনার নেটওয়ার্কের জন্য সব অ্যাডস অ্যাডসটা শো করাবে না, হ্যাঁ। তারপরেও যখন আপনি লিঙ্কে কেউ ক্লিক করবে, আপনি ইমপ্রেশন করবে, আপনি ইনকাম হবে। তার মানে আমি লেখা দেখতেছি অ্যানিমাস প্রক্সি ডিটেক্টেড, কোনো অ্যাডস নাই, তো চিন্তা হয় ভাই অ্যাডস তো দেখাইতেছে না, তার মানে ইনকাম হইতেছে না, ইনকাম হইতেছে। তো তারা অ্যাডস দেখাইতে পারে না, এটা তাদের ব্যর্থতা। আপনি ভিজিটর আনতে পারছেন, আপনার ইনকাম হইতেছে, ঠিক আছে? তো বিষয়টা এইভাবে ইনকাম জেনারেট হয়, তো এটা ঘাবড়ানোর প্রয়োজন নাই। আশা করি অনেকের এই যে এই প্রবলেমটার সলিউশন পেয়ে গেছেন ইনশাল্লাহ। ওকে, তো এইভাবে আপনারা মার্কেটিং করবেন। আচ্ছা, তো আমাদের তো ল্যান্ডিং পেজটা ক্রিয়েট হলো, এখন মার্কেটিং করবো কীভাবে? তো এর জন্য দেখেন অনেক গ্রুপ আছে, অহরহ হাজার হাজার গ্রুপ আছে। তো আপনি যদি যে কোনো একটা ফেসবুক পেজে যান, আচ্ছা আমি আমার একটা ফেসবুক পেজে আসছি, যে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্টে যাই, এই ট্যাবগুলো আমি রিমুভ করে দিই, সব তো কপি করা হয়েছেই।
ওকে, তো দেখেন আমি আমার ফেসবুকে চলে আসলাম। এখন এইখানে যদি আমি সার্চ করি SIM offer, Bangla SIM offer, sorry Bangladeshi SIM offer, তো দেখেন এখানে ভাই হাজার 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 গ্রুপ আছে, ঠিক আছে। গ্রুপে যদি আমি ঢুকি, এই যে গ্রুপস, না হাজার হাজার গ্রুপ আছে। হ্যাঁ, আপনার এখান থেকে জাস্ট আমি প্রথম গ্রুপে যদি ঢুকি, জাস্ট জয়েন করে নিই। জয়েন করে জাস্ট এইখানে দেখেন আপনারা প্রথমে একটু কাজ করবেন কি, এই যে যে ল্যান্ডিং পেজটা বানাইছেন না, ওই ছবিটা ডাউনলোড করে নেবেন, লিঙ্কের প্রয়োজন নেই। ছবিটা ডাউনলোড করে কমেন্ট বক্সে দিয়ে দিবেন, মানে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিবেন। নর্মালি আপনারা এই যেভাবে করতে পারেন, পেস্ট করলাম লিঙ্ক, দেখেন এই যে লিঙ্ক চলে আসতেছে, একটু ওয়েট করেন। হ্যাঁ, এই যে জিনিসটা চলে আসছে। হ্যাঁ, তো আমি এই যে জিনিসটা উপরে জিনিসটা এখন রিমুভ করে দিই। আচ্ছা, জাস্ট পোস্ট করে দিব। এখন ফেসবুকের যে গাইডলাইন, এই জিনিসটা এইভাবে লিঙ্ক আপলোড করলে লং টাইম তারা রাখবে না, তারা অটোমেটিক্যালি রিমুভ করে দিবে। তো আপনারা করবেন কি, এই যে ছবিটা, আচ্ছা আমি কইরাই দেখে বুঝবেন না অনেকে, Canva তে যাই, কেবলই ডিজাইন করলাম। আচ্ছা এটা এখন এটা জাস্ট আমি ছবি আঁকা, এই যে লিঙ্ক টিঙ্ক বসাইছিলাম, লিঙ্ক ডাজেন্ট ম্যাটার। এখন আমি জাস্ট শেয়ারে ক্লিক করি, ডাউনলোডে ক্লিক করি, আর এখন দেখেন ভিডিও আকারে আসতেছে। আচ্ছা, ভিডিও আকারে যেহেতু আসতেছে, আমি মোটামুটি একটি স্ক্রিনশট নিয়ে নিব। তো আমি মোটামুটি একটি স্ক্রিনশট নিয়ে নিই, যেহেতু ভিডিও আকারে আসতেছে। আগে তো আমার স্ক্রিনশটটা হয়ে গেছে। হ্যাঁ, তো সময় নিছে, আগে সেভ করলাম। এখন দেখেন এই যে আমরা যেখানে আসছি, এই যে ফেসবুকে জাস্ট এই যে একটা ফটো নিব। আচ্ছা, এই পেজে না, আরেকটা আরেকটা জায়গায় ট্রাই করি, ভিজিট। ওকে, তো এখন এইখানে পোস্ট করবো, এই যে ফটো, যে ফটোটাকে আমরা স্ক্রিনশট নিলাম সেটা আমরা এখানে নিব, পিকচার, এই যে নিলাম, এই যে ফটো। তো এইখানে আমরা লিখে দেব গেট, আচ্ছা এই অফার পেতে এখানে ক্লিক করুন। ওকে, তাই এখন এখানে জাস্ট লিখে দেবো লিঙ্কটা। আচ্ছা, ক্লিক here লিখে দিই, ক্লিক here. আর কই গেল লিঙ্ক? ও আচ্ছা সরি, তো লিঙ্কটা চলে গেছে এখান থেকে, কারণবশত আমি যে ছবিটা কপি রয়েছে, তো জাস্ট এই যে এখানে ওই লিঙ্কটা দিয়ে দিবেন, লিঙ্কটা দিয়ে জাস্ট পোস্ট করে দিবেন। না না নিলে পোস্ট করার পরে অনেক অ্যাডমিন করে কি অ্যাপ্রুভ করে না, তো এর জন্য জাস্ট পোস্ট করবেন, অ্যাপ্রুভ করার পরে জাস্ট কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিবেন, আর উপরে একটু এডিট করে লিখে দিবেন যে অফারটির লিঙ্ক ফার্স্ট কমেন্টে। ওকে, তো এইভাবেই তো আমি এই কাজটুকু করে দেখালাম না, কারণ ভিডিও এমনিতে অনেক লং হয়ে গেছে। ঠিক আছে, তো এইভাবে আপনারা আসলে আমি বুঝাইতে পারছি কিনা, কতটুকু বুঝাইতে পারছি আমি জানি না, কিন্তু যে যে বিষয়টা বুঝছেন আশা করি এই ভিডিও থেকে হিউজ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। ঠিক আছে, তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।